প্রথমে শুনলে মনে হবে কোনো বিয়ে বাড়ির গান বাজছে, কিন্তু প্রকৃত ঘটনা একেবারেই ভিন্ন। সাউন্ড বক্স বাজিয়ে গানের তালে তালে মাটি কেটে দখল করা হচ্ছে সরকারি বিল। প্রশাসনের নাকের ডগায় সরকারি এসব সম্পদ দখল হতে দেখেও মুখ খুলছেন না কেউই। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সাধারণ মানুষ। নওগাঁর মান্দা থেকে রইস আহমেদ ও বিকাশ চন্দ্রের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
দিনের বেলা উচ্চ শব্দে গান বাজিয়ে সরকারি বিল দখল করা হলেও রাতের আঁধারে ধরা হচ্ছে মাছ। ৬ বছরের জন্য সরকারের কাছ থেকে বিলটি স্থানীয় মৎস্যজীবী সমবায় সমিতি ইজারা নিলেও ক্ষমতার দাপটে বর্তমানে এটি দখল করছে স্থানীয় প্রভাবশালীরা।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর লিখিত অভিযোগ দেওয়া হলেও এখনও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
সর্বনিম্ন হচ্ছে 50-60 জন ছিল এখানে। আর এখানে গাঞ্জা, মদ, ইয়াবা সেবন করে ওনারা হচ্ছে বস বাজানোর সঙ্গে সঙ্গে এগুলো কাজ করে গেছে, এগুলো অন্যায় অত্যাচার কাজ করে গেছে।
মিনু যেভাবে এইভাবে হচ্ছে দখল করে নিচ্ছে এবং মাছ মারিচ্ছে, এইভাবে যদি সবাই যদি নেয় এবং মিনুর লেখান লোকেও যদি আসে এভাবে দখল করে নেয়, তাহলে তো এখানে আর মাছ ছাড়া সম্ভব হবে না এবং কেউ মাছ ছাড়তে আসবে না।
ইনি যেহেতু বাধাই প্রদান করবে, তাহলে সরকারের কাছে বাধা প্রদান করলো না কেন? আমরা সমিতির নামে লিজ দিছে, আমরা এখানে করে আমরা খাচ্ছি।
অভিযোগ সূত্রে জানা যায়, ২০২২ সালে ৬ বছরের জন্য মান্দাকোলা বিলটি ইজারা নেন পরানপুর মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ শেহের আলী। তখন থেকেই সেখানে চাষ করা হচ্ছে বিভিন্ন প্রজাতির মাছ। কিন্তু হঠাৎ করেই চলতি বছরের ৩০ মে গভীর রাতে দেশীয় অস্ত্র নিয়ে লোকজন পাঠিয়ে বিল দখল করে প্রভাবশালী একটি মহল। সে সময় তারা আনুমানিক ৭.৫ লাখ টাকার মাছ ধরে নিয়ে যায়। বিষয়টি জানতে পেরে সমিতির লোকজন ঘটনাস্থলে গিয়ে বাধা দিলে তাদেরকেও প্রাণে মেরে ফেলার হুমকি দেয় দুর্বৃত্তরা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পরানপুর মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি শেহের আলী। তিনি বলেন, বিলটি ইজারা নেওয়ায় সরকার টাকা পাচ্ছে ঠিকই, কিন্তু লোকসান গুনতে হচ্ছে তাদের।
আমরা লিচি 166 বিঘা জলা, তার মধ্যে আমরা পাইছি 100 বিঘা ল্যান্ড। তার মধ্যে মেনু আসে আবার ধরেন 15 বিঘা জমি জোর দখল করে বান্ধা লিছে। তার মধ্যে মাছ যতটুকু ছিল এখানের মধ্যে 100 মন মাছ হবে, সব মাছ উঠাই লিয়ে চলে গেছে।
এদিকে অভিযোগের বিষয়টি অস্বীকার করে অভিযুক্ত মিনু ইসলাম বলেন, তিনি কোনো বিল দখল করেননি।
মিথ্যা এগুলা ভালো লাগে না, এগুলা সম্পূর্ণ মিথ্যা।
বিষয়টি নিয়ে দুই পক্ষই এসিল্যান্ডের কাছে অভিযোগ দিয়েছেন বলে জানান মান্দা থানার এসআই হারুন।
এটা উভয় পক্ষেই আপনার এটা হচ্ছে এসিডেন্ট স্যারের কাছে দরখাস্ত করছিল।
হ্যাঁ হ্যাঁ।
এসিডেন্ট স্যারে এটা জমা জমির বিষয়টা এটা সমাধান দিলে তা ওরা কতটুকু মাছ মারছে কি অবস্থা, এটা একটা ক্ষতিপূরণ দিবে। তারপরে কি হয়েছে আর জানায়নি তো ওরা।
তবে অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা লায়লা আঞ্জুমান বানু।
ওনারা আমাদের কাছে কেউ অভিযোগ দেননি বা আমাদের কাছে আসেননি। এখন আমাদের কাছে যদি অভিযোগ না দেন তাহলে আমরা তো বিষয়টা তদন্ত না করে কিছু বলতে পারবো না। আমাদের কাছে আসুক, অভিযোগ করুক, আমরা হচ্ছে লিখিত অভিযোগ দিলে আমরা তদন্ত করে দেখব। যদি ওনারা মনে করেন যে বঞ্চিত হচ্ছে, কোথায় গিয়ে সবকিছু তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে।
জানা যায়, দেশীয় প্রজাতির মাছের জন্য অনেক আগে থেকেই বিখ্যাত এই মান্দাকোলার বিল। উপজেলার কুসুম্বা ইউনিয়নে বড় বেলালদহ এলাকার বিশাল এলাকা জুড়ে এ বিলের অবস্থান। সরকারি জলমহল নীতিমালা অনুসারে ২০২২ সালে বিলটির ৫৫.৯৮ একর নিলাম দেওয়া হয়, যা ৬ বছরের জন্য মোট ৬৫ লক্ষ টাকায় ইজারা নেন পরানপুর মৎস্যজীবী সমবায় সমিতি। নুসরাত জাহান কলি, কালবেলা।